Federation of West Bengal Truck Operator অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি সজল ঘোষ। আপনারা, আজকে আমরা সাংবাদিক সম্মেলন আপনাদের ডেকেছি, কারণ আপনারা আমাদের Federation of West Bengal Truck Operator অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আমরা আগামী 11, 12, 13, আমরা আগামী 11, 12, 13 এই 3 দিন সেপ্টেম্বর 2024 আমরা 72 ঘন্টা চাকা জাম, মানে আগামীকাল থেকে 72 ঘন্টা চাকা জামের ডাক দেওয়া হয়েছে। আমাদের সাত দফা দাবির ভিত্তিতে, আজকে যে সাত দফা দাবির ভিত্তিতে সেটা আমি আপনাদের একটু বিস্তারিত বলি। একটা স্টপ ওভারলোডিং, স্টপ ওভারলোডিং। আমরা এই ওভারলোড সারা পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে ওভারলোড চলছে, সেই ওভারলোডের এগেনস্টে, বিরুদ্ধে আমরা বরাবর আন্দোলন করছি, এখনও আন্দোলন করছি। আগে আমাদের এই ওভারলোডটা একটা জিরো টলারেন্সে চলে গেছিল, এখন আবার সেই ওভারলোডটাকে 60-40 হিসেবে এখন চলছে। আমাদের আবেদন যে এই ওভারলোডটাকে জিরো টলারেন্সে করতে হবে, কারণ ওভারলোডটাকে সম্পূর্ণরূপে বন্ধ করতে হবে। এতে আমাদের ট্রাক শিল্প বা পণ্য পরিবহন শিল্প আমরা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি, তারপরেও রাস্তা ক্ষয়ক্ষতি হচ্ছে, ব্রিজের ক্ষয়ক্ষতি হচ্ছে এবং বহু লোক মানে এতে দুর্ঘটনায় মারাও যাচ্ছে। এ খুব দুঃখজনক ব্যাপার। তার জন্য আমাদের দাবি যে আমরা ওভারলোডটাকে সম্পূর্ণরূপে বন্ধ করতে হবে। 2 নম্বর কথা হচ্ছে যে প্রোটেস্ট, আমরা পুলিশ, আজকে যেভাবে পুলিশের অত্যাচার সারা পশ্চিমবঙ্গ ধরে হচ্ছে, পুলিশ, ডাক পার্টি, সিভিক ভলেন্টিয়ার্স, আজকে আপনারা ভালো করে জানেন যে এই যে রাতের অন্ধকারে আমাদের গাড়ি তো অ্যাকচুয়ালি নো এন্ট্রির মধ্যে দিয়েই চলে। নো এন্ট্রি যখন ছাড়ে তখন গাড়িগুলো রাতের দিকে কলকাতায় ঢোকে বা কোনো কোনো গাড়ি আপনার ন্যাশনাল হাইওয়ে দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে অন্যদিকে। সেই সব গাড়িগুলোর ক্ষেত্রে কি হয় যে এই যে থানাহালা বা ভ্যান রাতের অন্ধকারে দাঁড়াচ্ছে, আন্ডারলোড গাড়ি থেকে সমানে হ্যারাসমেন্ট করছে এবং তারা তাদের ডিমান্ড পূরণ না হওয়া পর্যন্ত, যদি ডিমান্ড পূরণ না হয় তখনই একটা ছবি তুলে 5000 টাকা করে কেস করে দেওয়া হচ্ছে। আজকে এই যে থানা পুলিশের সাথে যে ডাক পার্টি, ডাক পার্টি হচ্ছে কি যে কিছু প্রত্যেক থানা যে কিছু যেভাবে কিছু লোককে ওখানে ই করেছে, একটা তৈরি করেছে কিছু লোক, সেই লোকগুলো হচ্ছে আদৌ সরকারের কোনো লোক না, তারা হচ্ছে বাইরের লোক। সেগুলো থানার মানে ই থেকে, থানার এটার পারমিশন নিয়ে তারা রাস্তার উপরে দাঁড়াচ্ছে, দাঁড়িয়ে আমাদের এই গাড়িগুলোকে হ্যারাসমেন্ট করছে। শুধু হ্যারাসমেন্ট করছে না, তারাও তাদের ডিমান্ড অনুযায়ী টাকা চাইছে, না হলে গাড়িগুলোকে নয় কোথাও বন্ধ করে দিচ্ছে, নয় পেপারস কেড়ে নিচ্ছে, নয় ড্রাইভারকে মারছে, এইরকম ধরনের চলছে। আর এগুলো বেশিরভাগ চলছে বর্ধমান, ডানকুনি এইসব সাইডের, পশ্চিম বর্ধমান এইদিকে বেশি চলছে, এইদিকে চলছে কাকদ্বীপ, এইসব চলছে। আর সিভিক ভলেন্টিয়ার্সের ক্ষেত্রে যেটা হচ্ছে যে আপনারা ভালো করে জানেন যে সিভিক ভলেন্টিয়ার্স তো অ্যাকচুয়ালি পেপার চেক করার মধ্যে নেই। তারা কি করছে যে পেপার জোর জবরদস্তি করে চেক করছে, যদি না পায় অথরাইজ লেটার চেক করছে। এখন আমাদের সরকার একটা অথরাইজেশন কপি দিয়েছে, এখন সেই অথরাইজেশনটাকে তারা বলছে না, এটা চলবে না। আজকে সেই অথরাইজেশনটাকে বলছে মানতে চাইছে না। সরকার যেই অথরাইজেশনটা দিচ্ছে সেই অথরাইজেশন আমাদের সমস্ত গাড়িতে দেওয়া আছে, তারপরেও তারা এটাকে মানতে চাইছে না। তাই আমরা এই বিরুদ্ধে আমরা অনেকবার আমরা মাননীয় মন্ত্রীর গোচরে এনেছি, হ্যাঁ, বিষয়টা, কিন্তু আমাদের কোনো সমস্যার সমাধান হয়নি। 3 নম্বর হচ্ছে, আপনারা ভালো করে জানেন যে 3 নম্বর আমাদের যে কটা ওয়ে ব্রিজ আছে, আমরা কি চেয়েছিলাম, কিছু ওয়ে ব্রিজ প্রাইভেট সেক্টরের দ্বারায় তিনখানা ওয়ে ব্রিজ তৈরি হয়েছে। একটা হচ্ছে ঝাড়গ্রাম, একটা হচ্ছে ঝাড়গ্রাম, একটা হচ্ছে বীরভূমের শেওড়াকুড়ি, আরেকটা হচ্ছে আপনার জোড়াকাটা কুচবিহার। এই গাড়িগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে, এই কাটাগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের প্রপার লোড গাড়ি থেকে 236 টাকা করে নেওয়া হচ্ছে, আর ওভারলোড গাড়িগুলো রাতের অন্ধকারে তারা পয়সা নিয়ে এই প্রাইভেট সেক্টরের কাটার দ্বারা সেই সব গাড়িগুলোকে ছেড়ে দেওয়া হচ্ছে। আজকে আমাদের দাবি ছিল বা আবেদন ছিল যে এই সমস্ত কাটা থেকে প্রপার লোডের যে 236 টাকা যে নিচ্ছে যেই সমস্ত প্রাইভেট সেক্টর কাটার মালিক, সেইগুলো বন্ধ করতে হবে, সেগুলো নেওয়া চলবে না। আর 3 নম্বর যেটা হচ্ছে, সেটা হচ্ছে যেটা হচ্ছে আমরা স্টপ হ্যারাসমেন্ট ফর এমভিআই। আজকে এমভিআই এর ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে আজকে এই এমভিআইরা ওভারলোড গাড়ি, তাদের নাকের ডগা দিয়ে সমস্ত ওভারলোড গাড়ি পাস হচ্ছে, হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে যে ওভারলোড গাড়ি নাকের ডগা দিয়ে পাস হচ্ছে এবং সমস্ত আন্ডারলোড গাড়িগুলোকে, যেই আন্ডারলোড গাড়িগুলো থেকে এই এমভিআইরা নানা রকম ফন্দি ফিকার করছে, নয় তার স্টিকার পাওয়া যাচ্ছে না, নয় পেছনের ইটা, ওই আপনার ওই নাম্বার প্লেটটা বন্ধ করা আছে, রিফ্লেক্টর নেই, তারপরে দেখা যাচ্ছে স্পিড গভর্নরের তারটা খোলা, সামনে হয়তো কোনো কাচ ছিল, কাচে হয়তো একটুখানি ভাঙা আছে, এইসব দেখিয়ে 20,000, 22,000 করে আন্ডারলোড গাড়িগুলো থেকে ফাইন করছে। এই পাটের গাড়ি, ধানের গাড়ি, যেই সমস্ত গাড়ি লিমিটেশন লোডের উপরে আসছে, সেই গাড়িগুলোকে ধরছে, ধরে 20,000, 25,000, 30,000 করে ফাইন করছে। একটা গাড়ি সিএফ করতে গেলে সেই গাড়িটাকে নানা রকম কজ দেখিয়ে তাদের একটা বড় অঙ্ক টাকা ধার্য করছে, নাহলে গাড়িগুলোকে সিএফ করা যাবে না বা সিএফ সার্টিফিকেট আমরা পাচ্ছি না। আচ্ছা, বছরের গাড়ি, কারণ আপনারা জানেন যে মেট্রোপলিটন সিটিতে আমাদের 15 বছরের গাড়িগুলো ক্যান্সেলেশন এখনও পর্যন্ত আছে। আমরা চাইছি যে সারা পশ্চিমবঙ্গে যেটা আছে সেটা যাতে থাকে। এখনও পর্যন্ত যেই স্ক্র্যাপিং পলিসি সরকার আনছে, সেই স্ক্র্যাপিং পলিসিতে সারা পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত 15 বছর গাড়িগুলোকে টিকে রয়েছে এবং আমাদের মেট্রোপলিটন সিটিতে 15 বছর গাড়িগুলোকে স্ক্র্যাপিং পলিসিতে নিয়ে আসা হয়েছে। আমরা আবেদন জানাচ্ছি, যেহেতু এটা একটা জুডিশিয়াল ব্যাপার, আমরাও তার সাথে পার্টি হয়েছি। আর আগামী দিনে আমরাও মাননীয় মন্ত্রী সাহেব, মন্ত্রী মহাশয়ের কাছে আমাদের অনুরোধ যে 15 বছরেরটাকে যাতে 20 বছর এক্সটেন্ড করা হয়, তাতে বহু লোক বেঁচে যাবে। আজকে এমনিতেই আমাদের এই পণ্য পরিবহনটা একটা বড় কর্মসংস্থা। এই কর্মসংস্থার জন্য প্রচুর লোক, হ্যাঁ, এই পণ্য পরিবহন সেক্টরে করে কেটে খাচ্ছে। 1 কোটি লোক এর সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত আছে। আমরা এই কোভিড সিচুয়েশনের সময়ও আমরা সেই সময় 2 বছর গাড়িটা চালাতেও পারিনি সেই সময়। তার জন্যই আমরা বলেছিলাম যে 15টাকে 20 করা হোক, এবং সেটা আমরা যেহেতু কোর্টের দ্বারস্থ হওয়া হয়েছে, এটা জুডিশিয়াল ম্যাটার, আশা করি এটা কি হবে সেটা মাননীয় হাইকোর্ট বা মাননীয় সুপ্রিম কোর্ট, হ্যাঁ, সেটাই হবে। তো সে যেই ডিসিশন হবে ওটাই আমরা মানব। আচ্ছা, আরেকটা হচ্ছে যে বিএলআরও, আপনারা ভালো করে জানেন যে সারা পশ্চিমবঙ্গের মধ্যে 30%-এর উপর, 30 থেকে 35%-এর উপরে আমাদের গাড়িগুলো সব মাইন্স অ্যান্ড মিনারেলে চলে। আজকে মাইন্স মিনারেলের ক্ষেত্রে যা পরিস্থিতি তৈরি হয়েছে, তাতে এই গাড়িগুলোর উপরে বিএলআরওর অত্যাচার দিনে দিনে বেড়ে গেছে। আমাদের দাবি আছে যে আমরা চাইছি যে যেই সমস্ত খাদানগুলো রয়েছে, প্রত্যেক কটা বৈধ খাদান চিহ্নিতকরণ করতে হবে। প্রত্যেক কটা বৈধ খাদান চিহ্নিত করে ওখানে পোস্টার লাগিয়ে দিতে হবে, কারণ আমাদের ড্রাইভাররা অত বোঝে না। আমাদের ড্রাইভারদের মানে বোকা বানিয়ে ওখানকার যে সমস্ত অবৈধ খাদান আছে, সেই খাদানগুলোকে দিয়ে লোড করানো হচ্ছে এবং পরবর্তীকালে বিএলআরও যখন ধরছে, তাকে 1 লাখ, 1.5 লাখ টাকা করে ফাইন করছে। তাই আমরা বলছি যে বৈধ খাদানগুলোকে চিহ্নিতকরণ করতে হবে। আর ই-চালান যেটা আছে, ই-চালান যে কটা আছে, সেটা ই-চালান যে বেরোচ্ছে, প্রত্যেক কটা খাদান থেকে ই-চালানের উপরে রয়্যালিটি, যেটা অরিজিনাল বালির দাম, সেই রয়্যালিটিটা মেনটেন করতে হবে। আর উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখা গেছে যে বহু খাদান আছে, যেই সমস্ত খাদান থেকে এখনও পর্যন্ত সরকার রয়্যালিটি দেয়নি এবং রয়্যালিটিও দেয়নি, সঙ্গে আপনার ই-চালানও পাওয়া যাচ্ছে না। আমাদের উত্তরবঙ্গ নদীমাতৃক দেশ, ওখানে বহু ট্রাক মালিক আছেন যারা এই মাইন্স অ্যান্ড মিনারেলে চলে। আমি আপনাদের দ্বারাই আবেদন জানাবো মাননীয় ইসে চেয়ারম্যান এবং মাননীয় চিফ মিনিস্টার, আমাদের মুখ্যমন্ত্রী, যে আপনি ইমিডিয়েট যেই সমস্ত নদী খাদানগুলো আছেন, সেই নদী খাদান চিহ্নিত করে ওগুলোকে আপনারা ইসের ই-চালানের উপর দাঁড়িয়ে সমস্ত রয়্যালিটিগুলো মেনটেন করুন এবং রয়্যালিটিগুলো ছাড়ুন, যাতে ওই গাড়িগুলো চলতে পারে। আচ্ছা, আর যেটা আছে সেটা হচ্ছে যে প্রত্যেক গাড়ির ক্ষেত্রে এই যখন আমাদের মাইন্স মিনারেলের গাড়িগুলো চলে, প্রত্যেক গাড়ির ক্ষেত্রে একটা 12 ঘন্টা করে টাইম বেঁধে দেওয়া আছে। এই 12 ঘন্টা টাইমের ক্ষেত্রে, 12 ঘন্টা টাইমের ক্ষেত্রে আমরা বারবার বলছি যে আগামী দিনে এই যে মেলা খেলা, নো এন্ট্রি, এবং আমাদের যেই সমস্ত পরব আছে, হিন্দু পরব আছে, হিন্দুদের পরব আছে, মুসলিমদের পরব আছে, ভ্যারাইটিস পরব আছে, তার জন্য রাস্তাঘাট সমস্ত বন্ধ থাকে, মিটিং মিছিল থাকছে, তার জন্য নো এন্ট্রি হয়ে যাচ্ছে। এবং যেই সমস্ত গাড়িগুলো প্রপার জায়গা থেকে লোড করছে, সেই গাড়িগুলোকে 12 ঘন্টা টাইম দেওয়া হচ্ছে এবং সেগুলো গন্তব্যস্থানে পৌঁছতে তাদের সেই সময়টা মেনটেন করতে পারছে না এই মেলা খেলা এবং নো এন্ট্রির জন্য। সেই গাড়িগুলোকে বিএলআরও মাঝপথে ধরছে, 1 লাখ টাকা করে ফাইন করছে এবং গন্তব্যস্থানে যেহেতু গাড়িগুলো পৌঁছাতে পারছে না, তার জন্য আমাদের দরকার ছিল যে আমাদের হচ্ছে আমরা চাইছি, আমাদের আবেদন যে প্রত্যেক কটা গাড়িতে ভিএলটিডি লাগানো হোক এবং ভেহিকেলস লোকেশন ট্রেকিংটা লাগানো হোক এবং সঙ্গে একটা কমপ্লেন করার মতো হোয়াটসঅ্যাপ গ্রুপ যাতে চালু করা হয়, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপ দ্বারা তারা যাতে কমপ্লেনটা করে। আজকে এই অবস্থায় দাঁড়িয়ে আমাদের এই যে গাড়িগুলো চলছে, এই গাড়িগুলো আমরা চালাতে পারছি না, আমরা খুব মানে বিধ্বস্ত অবস্থায় আছি। আচ্ছা, তারপরে যেটা আছে সেটা আপনারা ভালো করে জানেন যে আন্তর্জাতিক বর্ডার ক্ষেত্রে আমাদের এখানে ছখানা থেকে সাতখানা আন্তর্জাতিক বর্ডার আছে। এই আন্তর্জাতিক বর্ডারে টোটাল বর্ডারে একটা 30% গাড়ি ইন্টার স্টেট থেকে মাল নিয়ে এই আন্তর্জাতিক বর্ডারগুলোতে যায়, বাংলাদেশে এক্সপোর্ট হয়। শুধু যে তার মধ্যে বম্বে থেকে পেঁয়াজ আসছে, হ্যাঁ, মেশিনারি গুডস আসছে, জীবনদায়ী ওষুধ আসছে, আহমেদাবাদ থেকে কাপড় আসছে এবং ভ্যারাইটিস জিনিস আসছে। এসে এগুলো সমস্ত আমরা, তারপরে আপনার এই র কটন আসছে এবং সঙ্গে মির্চি, মানে আমাদের এই লঙ্কা আসছে, হ্যাঁ, লঙ্কাটা আসছে, পেঁয়াজ আসছে। এইসব গাড়িগুলো যখন এক্সপোর্ট হচ্ছে, তাছাড়াও আমাদের এইসব গাড়ি, বহু গাড়ি আছে বোল্ডার নিয়েও তারা বাংলাদেশে যায়। এইসব গাড়ির ক্ষেত্রে কি দেখা যাচ্ছে যে বাংলাদেশের এখন যে সরকার চলছে, সেই সরকারটা স্টেবল সরকার না, তাদের ল অ্যান্ড অর্ডার খুব প্রবলেম চলছে, নেই। আজকে ওই গাড়িগুলো যখন বাংলাদেশে মাল আমাদের সাপ্লাই করতে যাচ্ছে, সেইখানে বাংলাদেশের সমস্ত লোকেরা বলুন, আমাদের লেবাররা, বাংলাদেশের লেবাররা বলুন, তারা আমাদের গাড়ির ড্রাইভারদের সাথে অকথ্যভাবে দুর্ব্যবহার করছে। এবং শুধু তাই না, তাদের বাজে জল, নোংরা জল খাওয়ানো হচ্ছে, তাদের শারীরিক অত্যাচার করা হচ্ছে, তাদের গাড়ি ভেঙে দেওয়া হচ্ছে। আজকে তার সাথে এই ধরনের জিনিসগুলো চলছে। আজকে এই সাত দফা দাবির ভিত্তিতে আজকে আমাদের চাকা জ্যামের যে মানে ডাকাটা সেন্ট্রালাইজ আমরা চলছি। আরেকটা সবচেয়ে বড় কথা হচ্ছে যে বাস, এই যে দেখবেন যে আপনি আমার চোখের সামনে আপনারা দেখবেন এই বাসগুলো যে যাচ্ছে, যেগুলো আন্তঃরাজ্যে পর্যন্ত যাচ্ছে বাস, এবং কিছু আমাদের নর্থ বেঙ্গলেও বাস যাচ্ছে, এই বাসের উপরে এক হাইট করে 9 টন 10 টন করে মাল নিয়ে যাওয়া হচ্ছে। হ্যাঁ, আমরা সরকারকে বারবার বলা সত্ত্বেও এগুলো সরকার কর্ণপাত করছেন না, দেখছেন না। একটা ছোট গাড়ির মাল একটা বাসে করে নিয়ে যাওয়া হচ্ছে। হ্যাঁ, তাতে কি হচ্ছে, অর্থনৈতিকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। আজকে বাসের যারা প্যাসেঞ্জার আছে, যদি বাই চান্স কোনো দুর্ঘটনা ঘটে, এতগুলো প্যাসেঞ্জারের, তার দায়ভার তো সরকারকে নিতে হবে।
তারপরে একটা হাইটের ফাইন, মানে একটা গাড়ি রাস্তায় চললে পরে একটা যে হাইট, তার লিমিট হাইটটা কত আমরা এখনো পর্যন্ত জানলাম না। কোনো জায়গায় 13 ফুট, কোনো জায়গায় 12 ফুট 8 ইঞ্চি, প্রত্যেক কটা গাড়িকে ধরে সমস্ত 20,000, 22,000, 25,000 করে ফাইন করে দেওয়া হচ্ছে। আজকে এই যে জিনিসগুলো চলছে। তারপরে আরেকটা আমি আপনাদের বলি, বহুদিন ধরে আমাদের নর্থ বেঙ্গল এবং সাউথ বেঙ্গলের একটা মেইন রাস্তা, যেই রাস্তাটা একটা করিডোর, সেটা হচ্ছে মোহনপুর ব্রিজ, পশ্চিম মেদিনীপুর। আজকে পশ্চিম মেদিনীপুরের মোহনপুর ব্রিজের উপর দিয়ে আমাদের অধিকাংশ সাউথের গাড়ি বেরিয়ে নর্থের দিকে যায়। সেই ব্রিজটা কন্টিনিউ আজকে 5-7 বছর ধরে ব্রিজটা ভগ্নাংশ অবস্থায় পড়ে রয়েছে, কিন্তু রাতের অন্ধকারে প্রশাসন কিন্তু ওই ব্রিজের উপর থেকে গাড়িগুলো পাঠাচ্ছে অনৈতিকভাবে। আমরা চাইছি যে, আর আমাদের গাড়িগুলো কি করতে হচ্ছে যে ওই ব্রিজটা বন্ধ থাকার জন্য 80 কিলোমিটার, 100 কিলোমিটার ঘুরে বেড়ে ঘুরে যেতে হচ্ছে। তাতে আমাদের অর্থনৈতিক পরিস্থিতি খারাপ হয়ে যাচ্ছে, আমরা প্রচণ্ড পরিমাণে অর্থনৈতিক বিধ্বস্ত হচ্ছি। আমরা চাইছি সরকারের কাছে আমাদের এই যে সমস্যাগুলো আছে, এই সমস্যা যদি ওনারা সমাধান করেন, আমরা তার জন্য এই সমস্যা সমাধানের জন্যই আজকে আমাদের এই চাকা জ্যামের ডাক। Federation of West Bengal Truck Operator Association, আমরা শুধু অ্যাসোসিয়েশনগতইভাবে আছি এবং সারা পশ্চিমবাংলার ট্রাক মালিকরা এটা সমর্থন করছে, শুধু তাই না, অল ইন্ডিয়া বেসিকও এটা সমর্থন করছে।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন, CPRO, phone number 9433138840 এই নাম্বারে।